সিয়ামের অভ্যাস। কিসের অভ্যাস? সিয়ামের অভ্যাস। আপনি যদি মনে করেন মাহে রমাদান মাসেই কি সিয়াম আছে, খালি রোজা কি রমজান মাসেই, বাকি আর মাসে নাই? আইয়ামুল বীজের রোজা আছে, সাপ্তাহিক রোজা আছে, মাসিক রোজা আছে, বাৎসরিক রোজা আছে, তারপরে ধরলেন ওয়াজিব রোজা আছে, মান্নতের রোজা আছে, সাওয়ালের রোজা আছে, আশুরার রোজা আছে, রজবের রোজা আছে। কত রোজা নেবেন, রোজার শেষ নাই। তা আল্লাহ তাআলা যে একটা ভারী এই যে একটা রোজা দিয়ে, সিয়াম দিয়ে আপনাকে আমাকে প্র্যাকটিস করেছেন। কেমন করে প্র্যাকটিস? এই যে যখন এই যে আমরা রমজান মাস যখন অতিক্রম করে শাওয়াল মাসের চাঁদ উঠে গেলেই তো শাওয়াল মাসের 1 তারিখে ঈদ পালন করবো, নাকি বলেন? শাওয়াল মাসের 1 তারিখে কিন্তু ঈদ উদযাপন করব। এই ঈদটা হচ্ছে মুসলমানদের জন্য খুশি, আনন্দ। বছর শেষে যে ঈদ আসবে, এটাই তো মমিনের জন্য একটি বড় পাওয়া, বড় চাওয়া। এর থেকে বড় চাওয়া আর কি আছে? এর থেকে বড় চাওয়া আর কি আছে? এটাই বড় চাওয়া আর পাওয়া। তো শাওয়াল মাসে আল্লাহ রাব্বুল আলামিন ওনার হাবিব বলেছেন শাওয়াল মাসে 6টি রোজা আছে। কয়টি রোজা? 6টি। কেউ যদি মাহে রমাদান মাসের পূর্ণ রোজা রাখার পর কেউ যদি শাওয়াল মাসে 6টা রোজা করতে পারে, আল্লাহ তাআলা রসুল বলেছেন মাহে রমাদান মাসে একটি করে রোজা রাখলে যে সওয়াব পাওয়া যাবে, শাওয়াল মাসে 6টা রোজা রাখলে গোটা রমজান মাস রোজা করলে যে সওয়াব, শাওয়াল মাসে 6টা রোজা করলে আল্লাহ রাব্বুল আলামিন সেই সওয়াব দ্বারা পরিপূর্ণতা দান করবেন। আর একটু জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে আমরা কি করতে পারবো? আপনি আমি যদি আমাদের জন্য যদি কোনো কারণ জরুরত করে যদি রমজান মাসের কোনো রোজা যদি ছুটে যেয়ে থাকে, শাওয়াল মাসের রোজাটা আগে পূর্ণ করব। করার পরে আমরা শাওয়াল মাসে কয়টা রোজা করব বললাম? 6টা রোজা। আপনি যদি মনে করেন বিরতিহীনভাবে আপনি 6টা রোজা 1 2 3 4 5 6 করে করে নেবেন, তাতেও পারবেন। যদি মনে করেন সপ্তাহে 2টা করে রোজা রাখবো, বৃহস্পতিবার আর সোমবার রোজা রাখা, এটা কিন্তু হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নাহ। উনি কিন্তু সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। আপনি যদি মনে করেন শাওয়াল মাসে আমি প্রত্যেক সপ্তাহে 2টা করে রোজা রাখবো, বৃহস্পতিবার এবং সোমবার, এ শুধু শাওয়াল মাসে, আপনি তো ওই সাপ্তাহিক রোজা সওয়াব পাবেন, সাথে সাথে আপনি যে শাওয়াল মাসের জন্য যে নিয়াত করেছেন ওই সওয়াবটাই পাবেন। মূলত বাক্যে বলা যায়, আমরা মানুষ বাক্যে ওই যে কথাই প্রবাদ বাক্যে বলি, এক ঢিলে দুই পাখি মারা, এক ঢিলে দুই পাখি মারা। শাওয়াল মাসের রোজা রোজা হয়ে গেল, আর সাপ্তাহিক রোজাটাও পূর্ণ হয়ে গেল। সপ্তাহে কয়টা করে রোজা রাখবেন তাহলে? 2টা করে। 3টা সপ্তাহে 6টা রোজা শেষ। আপনি যদি রাখতে পারেন, ফজিলত কি বললাম? আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে একটা থেকে শুরু করে 30টা রোজা রাখলে যে সওয়াব দিবে, মাত্র 6টা রোজা রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন 30টা রোজা রাখা সওয়াব আপনার আমার আমলনামায় পরিপূর্ণতা দান করবেন।
সুবহানাল্লাহি বিহামদি। তারপরে তো আশুরার রোজা আছে, তারপরে আরাফাত দিনের রোজা আছে, তারপরে ধরেন বছরের রোজা আছে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আল্লাহ তাআলা রসুল বলছেন, আরাফার রোজা কেউ যদি আরাফাত দিনের কেউ যদি একটা রোজা আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার এক বছরের আগের এক বছরের গুনাহ এবং পরের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা 2 বছরের গুনাহ তার আমলনামা থেকে মাফ করে দেয়। এবং আরও হাদিসে পাক থেকে পাওয়া যায়, আশুরার রোজা যদি কেউ রাখে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখানা হাদিসে বলেছেন, আমি আশা রাখি আশুরার দিবসের রোজা এক বছর রোজা রাখার কাফফারা আদায় হয়ে যায়। আপনি যদি কোনো রোজা কাজা কাফফারা যদি থাকে, আপনি আশুরার দিনের একটা রোজা রাখবেন, আল্লাহ তাআলা এক বছর কাফফারা রোজার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমলনামায় দান করে দিবেন।